কিন্তু রাকিব এই কথাটা যে বলেছেন সেটার ব্যাপারে আমি একটু মতামত শুনতে চাই কারণ আসলেই আমার আমাকে অনেকেই বলছেন যে আপনারা সচিবালয় গিয়ে বসে থাকেন থানায় যান ডিসি অফিসে যান

যে হচ্ছে নিজমদ্বীপের মতো একটি জায়গায় সেখানে হচ্ছে বালি পর্যটন ইয়া থেকে ওখানে বালি তুলে তুলে বিক্রি করা হচ্ছে মাছের হার ভাড়া দেওয়া হচ্ছে তিরিশ বছর ধরে এক জায়গায় একজন মাছ ধরছে জেলে তাকে সেখানে টাকা না দেওয়ার কারণে মানে হার তিরিশ লাখ দশ লাখ টাকা করে নেওয়া হচ্ছে সেখান থেকে সেই টাকা না দেওয়ার কারণে তাদেরকে মাছ ধরতে দেওয়া হচ্ছে না আমার উপদেষ্টা ওখানে সংজ্ঞা কিন্তু সেই জায়গায় থামতেছে না সারা দেশে কি অবস্থা মহিলারা একজন মহিলাকে আমি দেখলাম যে হচ্ছে ঘাট দখল নিয়ে মহিলা মাথায় কুফের না মানে কুপ দিয়ে মাথায় পর্যন্ত কুফানো হয়েছে এই জাতীয় কাজগুলা ভাইও অনেক কঠিন হচ্ছে সারা দেশে হচ্ছে কিছু মিডিয়াতে আসে কিছু আসে না এবং হচ্ছে এই ক্ষেত্রে দায় এড়ানোর কোন সুযোগ নেই ওনারা তো সাসপেন্ড করেন ঠিক আছে কিন্তু হচ্ছে ধর সেন্ট্রাল থেকে সাসপেন্ড করা হয় জেলা থেকে সাপোর্ট দেওয়া হয় আবার জেলা থেকে সাসপেন্ড করলে উপজেলা থেকে সাপোর্ট দেওয়া হয় এদেরকে কখনো কেউ এদের কিনছিও ধরতে পারে না আমার এলাকায় না হলে আট নয় জনকে সাসপেন্ড করা হয়েছে একজনের বিরুদ্ধে একটা মামলা নেওয়ার

এখন এটা যদি হচ্ছে সমস্যা হয় আমরা যদি এখন যদি এই কাজগুলোর জন্য যদি যেতে না পারি একটা অভিযোগ দেখা যাচ্ছে হচ্ছে গিয়ে কোন ধরনের মানে আমাদের যারা আছি আমরা কেউ কোনো জায়গায় প্রভাব বিস্তার করছি পাশাপাশি মংলা বন্দর বলেন চট্টগ্রাম বন্দর বলেন দুই বন্দরে হচ্ছে শ্রমিকদের ধরুন আমাদের তো হচ্ছে আমি এখন সিনিয়র যুব মুখ্য সমন্বয়কে দায়িত্ব নিয়েছি আমার আন্ডারে যুব উইং শ্রমিক উইং এ জাতীয় যতগুলো উইং হবে ফ্যাশন উইং সবগুলো হচ্ছে এই জায়গা থেকে হবে আর কি তার থেকে এরকম আমাদের একটা প্ল্যানিং দেয় আমি

সাথে একটা বিষয় বুঝাতে চাচ্ছে জাল চট্টগ্রাম বন্দর আর হচ্ছে পুরোটা আমি কন্ট্রোল করি এবং আসলে আসলে

চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকেও বদলি করে দিতে পারেন যদি আপনাদের তাদের কথা পছন্দ না হয় সারা বাংলাদেশ থেকে এই ব্যাপারটা আসে আমি শুধু আমি কোনো আমি আপনাকে কোনো ক্রস এক্সামিনেশন করতেছি না আমি শুধু আপনার কাছে বিনীতভাবে জানতে চাচ্ছি যে এগুলি আপনি শুনছেন কিনা এগুলি আপনারা করেন কিনা আমি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সরানোর কোনো ধরনের অভিযোগ আমি শুনি আমি তো আমি নিজে মানে ইউনিয়ন পরিষদের সচিবের বিরুদ্ধে অভিযোগ জন্য আমি কয়েকবার যাচ্ছি সরিয়ে আপনার তদন্ত করেন সেই সচিবকে আজ পর্যন্ত প্রায় পনেরো দিন হয়েছে আজ যায় নাই আমি একজন ইউনিয়ন আমি আপনার সাথে আপনাকে একটু আরো অনুরোধ করি যে আপনি তাহলে একটু চোখ কান আর একটু খোলা রাখেন কারণ আমি আপনি চাইলে এই ব্যাপারগুলি যেহেতু আমি আগেও বলছি আমি আর এটার মধ্যে রিপিট করতে চাই না তবে আপনি চোখ কান খোলা রাখলে এগুলো আপনি শুনবেন মানে এত মজার বা এত হেসে উড়িয়ে দিতে তখন হয়তো পারবেন না যাই হোক আমি এটা দিয়ে আজকে আমার অনুষ্ঠান হ্যাঁ আমি আমি জেলাটার নাম আমি জেলাটা জেলাটার লোকেশন একটু বলি এটা উত্তর একটা জেলা আপনি খোঁজ নিলেই জানবেন আচ্ছা যাই হোক আমি দর্শকদের কাছে জানতে চাইছিলাম আপনার কাছে আমার প্রশ্ন আছে রাকিব আপনার কাছে আসার আগে আমার একটু প্রশ্ন আছে জনহানুর মাসুদের কাছে কিন্তু জনহানুর মাসুদ কাছে এই প্রশ্ন নিয়ে যাওয়ার আগে আমি দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে দেশে নারীর প্রতি বিদ্বেষ বেড়ে চলেছে শিক্ষক নেটওয়ার্কের এই উদ্বেগ সঠিক বলে মনে করেন কিনা শতকরা তিরিশ ভাগ দর্শক এটাকে সঠিক মনে করেন শতকরা সত্তর ভাগ দর্শক এটাকে সঠিক মনে করেন না আমি জনাব হানসাদ আপনি একটু অল্প করে একটু উত্তর দিয়ে রাখতে পারেন আপনি একটি টকশোতে বলেছিলেন যে জনাব নুরুল হক নূর ডাক্তার সাবেক ভিপি তার গণ অধিকার পরিষদ বিলুপ্ত করে আপনার দলে যোগ দিতে চেয়েছিলেন এই বিষয়টি অস্বীকার করে নূর উল্টো অভিযোগ করেছেন দশ কোটি টাকা ও এমপি পদের প্রলোভন দেখিয়ে তার দল থেকে কয়েকজন ভাগিয়ে এনেছেন আপনারা আমি আসলে এই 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 উত্তর চাপানে যেতে চাই না আমি শুধু আপনার কাছে প্রশ্ন করতে চাই নুরুল হক নূর তার গণ অধিকার পরিষদ বিলুপ্ত করে আপনাদের দলে যোগ দিতে চেয়েছিলেন এই কথাটাকে আপনি তথ্যভিত্তিক বলেছেন কি নাকি উনি যাতে আর যোগ দিতে না পারেন সেই ব্যবস্থা আপনি করে রাখলেন না আমি অবশ্য তথ্য ভিত্তি বলেছি গত টিভিতে আমার লাস্ট আলোচনাটাও দেখবেন সেখানে রাশেদ ভাইও ছিলেন উনিও স্বীকার করছেন এইসব বিষয় নিয়ে আমাদের সাথে আলোচনা হয়েছে ইয়ে হয়েছে ওনারা মনক্ষুণ্ণ হয়েছেন লাগেনি এই কারণে মনক্ষুণ্ণ হয়েছেন বলে তারপর আমি বলছি ভাষাগত ভুলের কারণে যদি মনক্ষুণ্ণ এটা কেন আমি ক্ষমা চাচ্ছি কিন্তু তো বিষয়টা তো সত্য তো এই জায়গা নিয়ে আমার মনে হয় সেই দিনের একুশে টিভি সে আলোচনার পরে বিষয় নিয়েছি হানুন আমি একটা কথা বলি আপনাদের